পাপ যে কখনো বাপকেও ছাড়ে না তা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, তাই পুরো ভিডিওটি সবাইকে মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। ধরা পড়েছে বিচারপতি মানিক, যিনি কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চ্যানেলের উপস্থাপিকাকে রাজাকার বলে মারতে পর্যন্ত গিয়েছিল। সেই দৃশ্যটিতে আপনারা সবাই দেখেছেন, যে ঘটনায় উপস্থাপিকা পর্যন্ত কান্না করে দিয়েছিল। সেই সাবেক বিচারপতি মানিক গতকাল ইন্ডিয়ার বর্ডার ক্রস করে পালানোর সময় ধরা পড়েছে। শুধু তাই নয়, তার ধরা পড়ার পিছনে রয়েছে করুণ এক গল্প, যে গল্প শুনলে আপনিও বলতে বাধ্য হবেন পাপ কখনোই বাপকেও ছাড়ে না। চলুন এখন সেই গল্পটি শুনে আসি। দুটি ছেলের সাথে পনেরো হাজার টাকা কন্ট্যাক্ট করেন সাবেক বিচারপতি মানিক। তারা তাকে পনেরো হাজার টাকার বিনিময়ে বাংলাদেশ বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে পার করে দিবে। পালানোর সময় সাবেক বিচারপতি মানিকের সাথে ছিল জাপানি পাসপোর্ট, ইন্ডিয়ান পাসপোর্ট, নগদ অর্থ, ডেবিট ও ক্রেডিট কার্ড। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, যে দুটি ছেলের সাথে সাবেক বিচারপতি মানিক পনেরো হাজার টাকা কন্ট্যাক্ট করে ইন্ডিয়া পার করে দেওয়ার, সেই ছেলেগুলো মিলে মানিককে মারধর করে তার সাথে থাকা নগদ অর্থ, passport, debit card, credit card সবকিছু ছিনিয়ে নেয়। পনেরো হাজার টাকা দিয়ে লোক ভাড়া করেও শেষ পর্যন্ত মানিক দেশ ছেড়ে পালাতে পারেনি। তারপর অসহায় অবস্থায় বিচারপতি মানিক গাছের পাতা বিছিয়ে জঙ্গলের মধ্যে শুয়েছিল। সেখান থেকে প্রশাসনের লোক তাকে গ্রেপ্তার করে। ধরা পড়ার পর যখন তাকে জিজ্ঞেস করা হয় আপনি কেন পালাচ্ছিলেন, তখন তিনি বলেন প্রশাসনের ভয়ে। আবার তিনি বলেন আমি খুব অসুস্থ। তবে এই ঘটনা থেকে আমি বাংলাদেশের সকল রাজনীতিবিদ কিংবা উচ্চ পদের প্রশাসনিক লোক নয়তোবা সাবেক বিচারক মানিকের মতো বিচারক মণ্ডলীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে যেখানে দায়িত্ব পান দায়িত্বটাকে সৎভাবে ব্যবহার করুন, কোনো দলের হয়ে চামচামি করবেন না, এমন কিছু করবেন না যাতে দল পরিবর্তন হলেই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। আজকে সম্মানী লোকগুলো অসম্মান হচ্ছে শুধুমাত্র একটি কারণে, কারণ তারা কোনো দলের হয়ে চামচামি করেছিল। তাই চেটে নয় খেটে বড় হও, তাহলে দেখবে যে দলই আসুক না কেন পাবলিক তোমাদেরকে মাথায় তুলে রাখবে।